আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বোর্ড 2023 সালের শুদ্ধ বানান সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এখানে মোট 8টা বানান রয়েছে। তো এই 8টা বানানে প্রত্যেকটাই কি রুল অ্যাপ্লাই করা হয়েছে, কোন নিয়ম থেকে অ্যান্সার করা হয়েছে, সেগুলো আমরা এই পর্বে আলোচনা করব এবং ওই রিলেটেড যে শব্দগুলো বিগত বছর বোর্ড পরীক্ষায় এসেছিল সেগুলোও কিন্তু আমি আলোচনা করব। তাহলে ক্লাসটি করো, আশা করি ভালো লাগবে। দেখো আমাদের এখানে রয়েছে পরজীবী। এই পরজীবী বানানটা কেমন? তো পরজীবী বানানে যেটা ভুল রয়েছে, দেখো জীবী যদি শেষে হয়, জীবী যদি শব্দের শেষে হয় তাহলে কিন্তু দুইটা দীর্ঘিকার হবে। তাহলে আমাদের পরজীবী বানানটা কেমন হবে? দেখো পরজীবী, আমাদের দুইটা কিন্তু দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। পরজীবী বানানটা কিন্তু এমন। নিয়মটা কেমন? জীবী যদি শেষে থাকে তাহলে দুইটা দীর্ঘিকার হবে। দেখো এই রিলেটেড যে আরও শব্দগুলো রয়েছে সেগুলো হচ্ছে দেখো আইনজীবী, দেখো জীবী কিন্তু দীর্ঘিকার। বুদ্ধিজীবী, দেখো জীবী কিন্তু দীর্ঘিকার। চিরজীবী, শ্রমজীবী, পেশাজীবী, দীর্ঘজীবী, এইগুলো সব কিন্তু কি দুইটাই দীর্ঘিকার হবে। বুর্গির জয় দীর্ঘি, বয় দীর্ঘি। এখন একটা ব্যতিক্রম রয়েছে, দেখো এই জীবী যদি শব্দের শুরুতে থাকে তাহলে কিন্তু দেখো বুর্গির জয় দীর্ঘি, বয় রশ্মি, যেমন জীবিকা, জীবী শব্দের শুরুতে রয়েছে। তারপরে দেখো জীবিত, এই জীবিত কিন্তু প্রথমে দীর্ঘি তারপরে রশ্মি। তারপরে দেখো এখানে জীবিতেশ, এই জীবিতেশ মানে হচ্ছে স্বামী। তাহলে এখানে দেখো জীবী কিন্তু শুরুতে রয়েছে, সেজন্য প্রথমে দীর্ঘি তারপরে রশ্মি। তাহলে এখান থেকে আমরা যে নিয়মটা শিখলাম, জীবী যদি শেষে থাকে তাহলে দুইটা দীর্ঘিকার, আর যদি শুরুতে থাকে তাহলে প্রথমটা দীর্ঘিকার পরেরটা রস্যিকার। তাহলে দেখো প্রথমে কিন্তু দীর্ঘিকার পরেরটা রস্যিকার। তাহলে আমাদের পরজীবী বানানটা কিন্তু এমন হবে। দেখো পরজীবী বানানটা দেখে নাও, পরজীবী, আশা করি বুঝতে পেরেছো। তো দেখো মহিষী বানানটা হবে ম হয় দীর্ঘি, ইয়া দন্তস্বয় দীর্ঘি। মহিষী কিন্তু দুইটা দীর্ঘিকার হবে। দেখো মহিষী বানানটা ম হয় দীর্ঘি, ইয়া দন্তস্বয় দীর্ঘি, মহিষী, এখানে কিন্তু দুইটা দীর্ঘিকার। এই দুইটা দীর্ঘিকার হয় এমন আরও বেশ কয়েকটি শব্দ পরীক্ষায় বারবার আসতে দেখা যায়, সেগুলো কি কি দেখে নাও। এখানে রয়েছে সমীচীন, এই সমীচীন কিন্তু দুইটা দীর্ঘিকার। তারপরে রয়েছে দেখো মহিষী, মহিষী দুইটা দীর্ঘিকার। উদিসি, এই উদিসি কিন্তু দুইটা দীর্ঘিকার। এছাড়াও রয়েছে মনীষী, এই মনীষীও কিন্তু দুইটা দীর্ঘিকার। তাহলে আশা করি এই যে মহিষী, উদিসি, মনীষী, তারপরে এখানে রয়েছে সমীচীন, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আর ভুল হবে না, এগুলো কিন্তু দুইটাই দীর্ঘিকার থাকে। তাহলে আশা করি তোমরা মহিষী বানান, উদিসি বানান, সমীচীন বানান, মনীষী বানান এগুলো কিন্তু সহজেই পারবে। এখন আমরা দেখব সরস্বতী বানানটা। তো সরস্বতী বানানটা কেমন হবে দেখো, দন্তস্বর নিচে যে ব রয়েছে সেই ব কিন্তু হবে না। তাহলে সরস্বতী দন্তস্বয় বয় তয় দীর্ঘি, সরস্বতী। এই ব কিন্তু খালি রাখতে হবে, অর্থাৎ বফলা কিন্তু হবে না। এখন এমন একটা শব্দ রয়েছে যার সাথে বফলা হয়, সেটা কি দেখো, সেটা হচ্ছে স্বাতন্ত্র। এই স্বাতন্ত্রই কিন্তু তোমাকে বফলা যুক্ত করতে হবে, কিন্তু এখানে সরস্বতীতে কিন্তু বফলা হবে না। তাহলে এখানে দেখো সরস্বতী, আশা করি এটা তোমরা মনে রাখতে পারবে, সরস্বতীতে বফলা হবে না, স্বাতন্ত্র ওইটাই কিন্তু বফলা হবে। এখন আমরা দেখব নিরস, এর শুদ্ধ বানান। দেখো নিরস বানানটি কিন্তু এমন হবে, নি রস, এখানে মূলত দীর্ঘিকার হবে। দেখো এখানে মূলত দীর্ঘিকার হবে, তাহলে নিরস। এখন এমন কিছু শব্দ রয়েছে যাতে কিন্তু দীর্ঘিকার হয়, যেমন দেখো এখানে নীরব, নীরবে দীর্ঘিকার হয়। তারপরে দীনতা, দীনতায় কিন্তু দীর্ঘিকার হয়। তারপরে রয়েছে অধীন, এই অধীনেও কিন্তু দীর্ঘিকার হয়। তাহলে এখানে আমরা চারটা শব্দ শিখলাম। নিরস, দেখো এখানে নিরসে কিন্তু দীর্ঘিকার। তারপরে এখানে রয়েছে দেখো নীরব, এই নীরবে দীর্ঘিকার। দীনতা, দীনতায় কিন্তু দীর্ঘিকার। এখানে অধীন, অধীনে কিন্তু দীর্ঘিকার। তাহলে এই চারটা পাঁচটা শব্দ তোমরা মনে রাখবে যেগুলো দীর্ঘিকার দিয়ে গঠিত। এখন আমরা দেখব ইতিমধ্যে এর শুদ্ধ বানান। এটা আসলে ইতিমধ্যে না, এটা হবে ইতোমধ্যে। দেখো ইতো তারপরে মধ্যে, এটা শুদ্ধ বানানটা কেমন হবে, ইতো মধ্যে। তো এই ইতোমধ্যে এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আর একবারটা দেখে নাও, ইতো, ইতো মধ্যে, ইতো মধ্যে, এটাই আমাদের শুদ্ধ বানান। এখন দেখো এখানে কিন্তু তয় ওকার রয়েছে ইতোমধ্যে। আর এই কথোপকথন বানানটা তোমরা প্রায়ই ভুল করো। দেখো কথোপকথন বানানে কিন্তু দেখো থয় ওকার, আর বাকি একটাইও কিন্তু আকার শিকার নেই। দেখো ক থয় ওকার, বাকি সবগুলো সিঙ্গেল, অর্থাৎ কোনো আকার শিকার নেই। এখানে তয় ওকার ইতোমধ্যে, এখানে দেখো কথোপকথন একটাই কিন্তু ওকার, এটা তোমরা মনে রাখবে। তাহলে আমাদের ইতিমধ্যে এর শুদ্ধ বানানটি হবে দেখো ইতো মধ্যে। উপরোক্ত, উপরোক্ত এর শুদ্ধ বানানটি হবে দেখো উপরোক্ত বলে কোনো কিছু নেই, হবে হচ্ছে উপরযুক্ত। দেখো উপরযুক, উপরযুক্ত, এটাই আমাদের শুদ্ধ বানান, উপরযুক্ত। দেখো আমাদের শুদ্ধ বানানটি উপরযুক্ত। এখানে মূলত অন্তর্জয় রেপ রস্যু, এটাই কিন্তু আমাদের উপরযুক্ত বানান। এখন আমরা দেখব মনোযোগ এর শুদ্ধ বানানটি। মনোযোগ, মনোযোগে এখানে বর্গীয় জ দেওয়া রয়েছে, আমাদের কিন্তু লিখতে হবে দেখো মনো, আমাদের লিখতে হবে মনোযোগ, উন্তুজয় ওকার গ, মনোযোগ। তাহলে দেখে নাও আমাদের মনোযোগ বানানটি। দেখো ম দন্তান্বয় ওকার উন্তুজয় ওকার গ, মনোযোগ। দেখো ম দন্তান্বয় ওকার উন্তুজয় ওকার গ, মনোযোগ, এমন কিন্তু মনোযোগ বানানটি। মনীষী এর শুদ্ধ বানানটা কি হবে দেখো মনীষী, তো মনীষী বানানটা ম দন্তান্বয় দীর্ঘি মধ্যাহ্নশয় দীর্ঘি, মনীষী বানানটা কিন্তু এমন। দেখে নাও মনীষী ম দন্তান্বয় দীর্ঘি মধ্যাহ্নশয় দীর্ঘি, মনীষী। তাহলে দেখো সবগুলো দীর্ঘি হয় এমন বানান আরও তিনটা দেখে নাও। এখানে দেখো সমীচীন সব দীর্ঘিকার, মহি ওসি এটাও সব দীর্ঘিকার, উদিসি সব দীর্ঘিকার, তারপরে মনীষী সব দীর্ঘিকার। এগুলো কিন্তু সব দীর্ঘিকার রিলেটেড বানান।